প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই ভালো আছো বা আমার এক্সপেকটেশন কীভাবে তোমরা ইংলিশ স্পিকিং করবো দিস ইজ মোহাম্মদ আসাদুজ্জামান উদ্দিন ইন দিস স্পেশাল ভিডিও আই এম গোয়িং টু টক উইথ ইউ অ্যাবাউট দ্য ভেরি ওয়ে হাউ ইউ ক্যান অ্যান্ড বাই দিস ওয়ে হাউ ইউ ক্যান স্পিক অন ইংলিশ অ্যান্ড এই ভিডিওর মধ্যে আমরা একটা রুল দিয়ে আমরা অনেকগুলো শব্দ তৈরি করবো এবং অনেকগুলো সেন্টেন্স তৈরি করবো জাস্ট একটা ডাব্লুইচর একটা গঠন যেমন হু হু মানে কে এখানে আর বিভাব নেব ইজ অথবা আর এইভাবে নিয়ে আর একটা আদার্স দেব যেমন তুমি কে সে কে তাহারা কে তোমার সাথে কে তোমার পরে কে যেমন তুমি কে আমি যদি এটা দেই তাহলে এখানে ডাব্লিউইচ ওয়ার্ড কে অর্থ আসবে হু তারপরে এখানে ইউ যেহেতু ফার্স্ট সেকেন্ড পারসন এখানে বিভাব হিসেবে আর নেবে তাহলে আমরা কি বলবো তুমি কে হু আর ইউ এইভাবে আমরা বিভিন্ন ধরনের ইংলিশ এখানে উপস্থাপন করতে পারি আমরা যদি এটা ফলো করে হাজার হাজার সেন্টেন্স তৈরি করি এবং আমরা যদি এটা প্র্যাকটিস করি তাহলে অবশ্যই অবশ্যই আমরা আমরা অবশ্যই ইংলিশে স্পিকিং করতে পারবো ফ্লুয়েন্টলি সো উই হ্যাভ টু স্টার্ট দ্য ভিডিও ইন দিস মোমেন্ট ওকে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন এই মুহূর্তে আমাদের কনভারসেশন শুরু করতেছি তো আমরা জাস্ট এটা ডাবলু ইস কোয়েশ্চেন জাস্ট ইট ইজ নাথিং বাট আ কোয়েশ্চেন অ্যান্ড দ্য ভেরি আনসার ওকে সলিউশন অফ আ কোয়েশ্চেন ফর স্টুডেন্টস আর টু বি ফাউন্ড হিয়ার ওয়ান ইজ মোহাম্মদ আবদুল্লাহ অ্যান্ড আরাফাত অ্যান্ড হি ইজ আশিক অ্যান্ড সাদিয়া ওকে নাও আবদুল্লাহ দিস ইজ দ্য টাউন ফর ইউ টেল মি আমি তোমাকে বাংলা বলবো তুমি অবশ্যই ইংলিশ বলবো বলো তো

কোয়েশন ফর ইউ ইস তোমার বন্ধু কে ইজর ফ্রেন্ড ইউ হ্যাভ ইস টান নিশ্চয় আশিক আর ইউ হ্যাভ টু টেল মি তোমার সৃষ্টিকর্তা কে হু ইস ইউর ক্রিয়েটর ওকে আশিক হ্যাড দ্যাট Uh, who is your creator at the face of my question the very question was uh, tomar srishtikarta ke okay now this is the time for uh, mosamad sadia are you ready yes you have to tell something loudly ami tomake pray onek gula proshno i korbo bujhe this answering of my question from you will help you a lot for being a

তোমার বন্ধুকে গুড তারপর তোমার পরে কে তোমার পূর্বে কে হু ইজ ওকে ফর স্টুডেন্টস আর আক হেয়ার বাই বি আনসারিং দ্য কোয়েশ্চেন এন্ড দিস ফর স্টুডেন্টস আর টু বি আ লড ফ্রম মাই হার্ট ফ্রম মি ফর পার্টিসিপেটিং ইন দিস স্পেশাল ক্লাস অন স্পিকিং ইংলিশ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা অবশ্যই এই ভিডিওটি দেখে জানতে পারলাম যে যদি তোমরা এরকম ছোট ছোট করে এই ডাব্লিউইস ওয়ার্ড দিয়ে কিছু প্রশ্ন করো নিজেরাই নিজেরাই করো যদি তোমাদের কোনো বন্ধু না থাকে অবশ্যই তোমরা বিরোডের সামনে দাঁড়াবা আয়নার সামনে দাঁড়াবা তাকে জিজ্ঞেস করবা তুমি কে আমি কে হু এম আই তুমি কে আর ইউ এইভাবে তোমরা এখানে প্রশ্নগুলো করতে পারবা এবং তোমরা উত্তর দিতে পারবো আই এম এ স্টুডেন্ট আই এম আ নাফিস ইন দিস ওয়েব ইউ ক্যান স্পিক অন ইংলিশ তোমরা সবাই এইভাবে এই সিস্টেমে তোমরা ইংলিশে স্পিকিং করার একটা ক্যাপাবিলিটি পেয়ে যাবা সো ভিডিওটি আমি আর বেশি বড় করবো না এই ভিডিওটি এখানেই রাখলাম আর তোমরা অবশ্যই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা আর ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার দিবা আর অবশ্যই লাইক দিবা ওকে থ্যাংকস টু অল আল্লাহ হাফিজ